আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসছি ছোট্ট একটা রেসিপি, নিরামিষ রেসিপি নিয়ে। তো এখানে দেখেন আমি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা প্রায় এক কেজির মতো, কত সুন্দর একটা কিউট মিষ্টি কুমড়া। তো এখানে দেখেন বন্ধুরা, আমি মিষ্টি কুমড়াটা এভাবে ছিলকাগুলা ছাড়িয়ে নিলাম। আর এই মিষ্টি কুমড়ার যে রেসিপিটা একবার তৈরি করবে, তো আশা করছি তাদের আর মাংস মাছ লাগবে না, এতটা মজার রেসিপি। তো বন্ধুরা, এভাবে দেখেন আমি মিষ্টি কুমড়াটা বারিক বারিক করে কেটে নেব, একদম বেশি পাতলাও না, তারপর হচ্ছে বেশি একটা বড় না, এরকম করে কেটে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ছুরি দিয়ে কাটতে না ভালো লাগে তো সবজি বটি আছে, বটি দিয়েও কাটতে পারেন। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, তো দেখেন বন্ধুরা, এভাবে কেটে নিচ্ছি। আর আমি সবগুলো এরকম করে কেটে নেব। আর আমরা বাসায় বিভিন্ন রেসিপি তৈরি করে থাকি, তো বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। তো এই তো বন্ধুরা, আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি রান্নার কাজে চলে যাব। আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করতেছি চলেন দেখা যাক। আর মিষ্টি কুমড়া যেরকম করে কাটা হয় না কেন সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে বেশি একটা দেরি লাগে না এবং কি সময় লাগে না। তো এখানে দেখেন আমি কিছুটা পাঁচফোড়ন নিয়েছি। তো আমি পাঁচফোড়ন দিয়ে রেসিপিটা তৈরি করব। তো আমি পাঁচফোড়নগুলো একটা তাওয়ার মধ্যে আমি টেলে নিব। তো বন্ধুরা, পাঁচফোড়ন আমি এখানে কি কি নিয়েছি আপনারা তো জানেন পাঁচফোড়ন কি কি দিয়ে এখানে আমি নিয়েছি মেথি, মৌরি, তারপর হচ্ছে আস্ত ধনিয়া, তারপর এই তো জিরা, এগুলাই নিয়েছি। আর সাথে আছে সরিষা। তো আমি এগুলা ভালো করে টেলে নিয়েছি, টেলে আমি গুঁড়ো করে নিব একটু পরে। প্রিয় দর্শক, তো এখানে আমি একটা পাতিলের মধ্যে যেটাতে রান্না করব সেটাতে আমি তেল দিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে আমি কিছুটা রসুন বাটা অ্যাড করে দিব, আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। প্রিয় দর্শক, যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ লাইক দিয়ে দেখে দিবেন ভিডিওটা আমার। তো এই তো আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটার পেঁয়াজটা আমি একটু আরেকটু ভেজে নেব তেলের সাথে, যেন রসুনের একটা কাঁচা গন্ধটা থাকে ওইটা যেন চলে যায়।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখতেছেন সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক মূল্যবান, আমাদের ভিডিও জাগার উৎসাহ জাগে। তো তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো কাঁচামরিচটা তো এখন আমি কাঁচামরিচটা কিন্তু মাঝখান দিয়ে আমি ফালি করে নিয়েছি। তো এই তো বন্ধুরা, যেহেতু ব্রাউন কালার ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন যে কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়া এটা এখানে দিয়ে দিব। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক ভালো ছিল, দেখেন কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মিষ্টি কুমড়া মানে মিষ্টি ছিল, সে কারণে এটা খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা যারা এই রেসিপিটা করবেন এরকম একটা পাকা মিষ্টি কুমড়া নেবেন, কারণ অনেক সময় মিষ্টি কুমড়া সাদা থাকে, কাঁচা টাইপের থাকে, ওইটা দিয়ে ভালো লাগবে না এই রেসিপিটা। পাকা টাইপের মিষ্টি কুমড়া দিয়ে এটা ভালো লাগবে। প্রিয় দর্শক, এখানে কিছুটা আমি মশলা অ্যাড করে দিব। এখানে আমি দেখেন লবণ দিয়েছি, তারপর হচ্ছে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়া দিব, কারণ যেহেতু এটা শুকনো ভাজি টাইপের তো ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো আমি আরেকটু নেড়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে আমি রান্নাটা করে নেব যেন সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমি কিন্তু এর মাঝখানে অনেকবার নেড়ে দিয়েছিলাম। তো এখন আমি যে মশলাটা পাঁচফোড়নটা ভেজে রেখেছি, তো এখন এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু কষিয়ে এটা আমি অল্প হিটে রান্না করে নিব। রান্না শেষ পর্যায়ে আমি কিছুটা এখানে কাঁচা টমেটো কুচি দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু টমেটো তাড়াতাড়ি গলে যায়, তো সে কারণে আমি লাস্ট পর্যায়ে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ হলে একদম কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদেরকে আমি সার্ভ করেও দেখাবো। তো আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে এরকম মিষ্টি কুমড়া রেসিপিটা কেমন লাগে খেতে। এই নিরামিষ রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, যেহেতু হয়ে গিয়েছে, তো রান্নাটা কমপ্লিট হয়েছে, তো আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে আমি এটা নামিয়ে নিব। দেখেন না একদম সিদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা ভেঙেও গিয়েছে। তো আমি এখন এটা নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেব।
এই তো একটা প্লেটের মধ্যে আপনাদেরকে আমি বেড়ে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রান্নাটা কেমন হয়েছে আমার। যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে আসছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো এই তো আজকে আমি কি কি রান্না করেছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার শুধু নিরামিষে রান্না হয়েছে। এখানে মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর এখানে হচ্ছে আমি করলা ভাজি করেছি। তারপর হচ্ছে আজকে আমি পাটায় বেটে আলুর ভর্তা এবং কি ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে বানিয়েছি। ওই এই ভর্তাটা কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লাগে খেতে। একদম ছোট ছোট আলু দিয়ে এটা ভর্তাটা বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।